আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি, এই জায়গাটার নাম হচ্ছে লঙ্কাপাড়া,Alipurduar জেলার মধ্যে, এবং এটা সীমান্তবর্তী অঞ্চল এলাকা। এবং এখানে প্রত্যেক বছর পিকনিকের জন্য লোকজন আসা যাওয়া করে। আপনারা দেখুন ভিউজগুলো, এই যে দেখুন অনেক গাড়ি। আজকে মানে ডিসেম্বরের একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি, তো মানুষ আসছে এবং মানে ডিসেম্বর শেষ হবে, জানুয়ারি পর্যন্ত পিকনিক হবে।
যাতে ভাবে যে আমরা একলাই।
এখানে যেটা স্পেশালিটি এই জায়গার, মানে এই যে চায়ের বাগান, চায়ের বাগান ঢালু, এখানে আমরা পিকনিক করতে পারবো, রান্না বান্না, খাওয়া দাওয়া, এবং সব লোকজন আসছে। দেখুন কী রকম ভিউজ আর কি, লোকজন কত লোক আসছে। তো এখানে এইটা তো আছেই আর কি মানুষের পছন্দের জায়গা, বিশেষ করে স্কুল ছাত্র স্কুল থেকে আসছে। আমরা যেমন একটা স্কুলের পক্ষ থেকে এসেছি, স্টাফরা সব এসেছে, তাদের সঙ্গে আমরা জয়েন করেছি। এরকম অনেক জায়গা থেকে ছাত্রদের দেখতে পাচ্ছি আমরা, ফ্যামিলি আসছে, বন্ধু বান্ধবরা আসছে, সবাই, অনেকে ঢুকে গেছে, অনেকে আবার ঢুকবে হয়তো। তো এই জায়গাতে এই যে চায়ের বাগান, এবং এখানে খুব সুন্দর পরিবেশ, একবার ঢালু স্লপিং আছে, পাহাড়ি এলাকা। তো এখানে একটা পয়েন্ট হচ্ছে কি, এই
বীরপাড়ার হাই রোড, বীরপাড়ার হাই রোড।
এই যে আমরা পাহাড়গুলো দেখতে পাচ্ছি, উল্টো দিকে পাহাড়গুলো, এই পাহাড়গুলো হচ্ছে কিন্তু, অংশগুলো হচ্ছে কিন্তু ভুটানের অংশ। মানে এটা হচ্ছে ভারতের শেষ এবং ভুটান শুরু। তো এই পাহাড় নিয়ে অঞ্চল, এবং এটা হচ্ছে সেই জায়গাটা যেটা আমরা ঘুরতে পারবো। আসসালামু আলাইকুম, এখান থেকে আজকের মতো আসসালামু আলাইকুম।